Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এই সময় হচ্ছে মিষ্টি আলু লাগানোর সময় এবং মিষ্টি আলু হারভেস্টের সময়। তো ছোট্ট একটা ডাল আমি ছাদ বাগানের মধ্যে সিমেন্টের বস্তার মধ্যে বসিয়েছিলাম। তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন একটাই মাত্র গাছ বসিয়েছিলাম। আর এখানে রয়েছে বেশ কিছু কুঁদরি এবং শিমের গাছ। ডালপালাগুলো আমি একটু নেটের মধ্যে জড়িয়ে দিলাম। তো সেই বস্তাটা আজকে আমি আপনাদের সামনেই এ করে খুলে মাটিগুলো বের করে দেখাচ্ছি কতটা পরিমাণে আলু আমি পেলাম কি পেলাম না। তো এটা ছিল বাগানে ঝাড় দেওয়া অংশ, ডালপালা, শুকনো পাতা। দেখেই বুঝতে পারছেন মাটিটাতে প্রচুর পরিমাণে ডালপালা রয়েছে, কাঠ রয়েছে। তো সেখান থেকে যে এত সুন্দর আলু পাবো ভাবতেই পারিনি। একটা গাছ থেকে দেখুন কতগুলো আলু আমি পেয়ে গেলাম এবং কত বড় বড় সাইজের। তারপর এই যে গাছটা, এটা থেকেই কিভাবে মিষ্টি আলু বা রাঙা আলু চাষ করতে হয় সেটাও আজকে আপনাদের সামনে দেখাবো। আবারও দেখাবো এই আবর্জনার ওপরে, অর্থাৎ ছাদ বাগানে ঝাড় দেওয়া যে সমস্ত আবর্জনাগুলো বের হয়, শুকনো পাতা, ডালপালা, তার উপরেই আবার বসিয়ে দেখাবো কিভাবে আমি এটা চাষ করেছিলাম। তো দেখুন, বেশ কতগুলো কিন্তু আলু বেরোচ্ছে এখান থেকে, আর বস্তার মধ্যেও কিছুটা লেগে আছে শেকড়ের মধ্যে। তো প্রায় সাত আট মাস টাইম লাগে, ন দশ মাস রাখলে খুবই ভালো। আলুর বিশেষ কোনো পরিচর্যা দরকার হয় না। দেখুন, এক সাইডে আমার বস্তাটা পড়েই ছিল, মাঝে মাঝে জল দিতাম, মাঝে মাঝে জল দিতামও না, ওইভাবেই পড়েছিল। ভাবতে পারিনি এতটা সুন্দর আলু বের হবে বলে। তাহলে আমি এটা বুঝলাম যে এটাকে যত্নেরও কোনো দরকার নেই এবং খুব বেশি জলেরও প্রয়োজন নেই। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছগুলো এত সুন্দর আলু হতো না, অর্থাৎ হয় খুব গ্রোথ হয়ে যেত, না হলে হয়তো নষ্ট হয়ে যেত। তো যাই হোক, এইভাবে ডালগুলোকে আমি ছিঁড়ে নিয়েছি। এখান থেকেই আবার দেখাবো কিভাবে রাঙা আলু চাষ করতে হয়। এই দেখুন, একটা ছোট্ট ডাল কেটে নিয়েছি, আর এই বড় ডালটা কাটার দরকার নেই। এইভাবে গোল করে রিংয়ের মতো বেরিয়ে গ্রো ব্যাগের মধ্যে বসে মাটি চাপিয়ে দেব। তো আর যে কয়েকটা ডাল আছে এইভাবে আমি কেটে নেব, সেইগুলো সব আমি আবার সিমেন্টের বস্তা গ্রো ব্যাগের মধ্যে রাঙা আলু চাষ করব। তারপরে দেখুন, এই যে শেকড়গুলো, এইগুলোকে কিন্তু ফেলে দেব না, কিন্তু এগুলো থেকে নতুন আর গাছ হবে না বা এটার আর কোনো কাজ নেই। এটাকে এইভাবে যে সমস্ত পাতার অংশগুলো আছে, ডালগুলো, সেগুলো নিয়ে শেকড়গুলোকে আবার আবর্জনা হিসাবেই বা এটা ওয়েস্ট হিসাবে কিন্তু গ্রো ব্যাগের বা সিমেন্টের তলায় দিয়ে দেব। মাটিগুলো দেখুন কিভাবে ডালপালা, কাঠের টুকরো, এই সমস্তই কিন্তু ঝাড় দেওয়া অংশগুলোই ছিল। সেখান থেকে দেখুন কতটা পরিমাণে আলু পেয়ে গেলাম একটা বস্তা থেকে। তো এইভাবে যদি আপনারা পাঁচটা ছটা বস্তা বা গ্রো ব্যাগের মধ্যে একটা দুটো করেও ডাল দিয়ে আলু চাষ করেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি আলু বা রাঙা আলু আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে দেখুন গ্রো ব্যাগের মধ্যে অল্প পরিমাণে এই একই মাটি নিয়ে নিচ্ছি, কেননা এই মাটিটা খুবই ভালো, এটা একদম কম্পোস্টযুক্ত, কেননা ছাড় দেওয়া ঝাড় দেওয়া অংশ যেগুলো সেগুলোই ডিকম্পোস্ট হয়ে এগুলোও সুন্দর সারে পরিণত হয়ে গেছে। তো সেই সমস্ত অংশ অর্থাৎ এই কম্পোস্টযুক্ত মাটিগুলোই আমি প্রথমে গ্রো ব্যাগের তলায় দিয়ে দেব। তারপর দেখুন এই যে শেকড়গুলো যেগুলো ফেলে না দিয়ে এইগুলোই দিয়ে দেব। তারপর সবজির খোসা বা বাগানে ঝাড় দেওয়া অংশ, লতা পাতা যে কোনো কিছু আপনারা দিয়ে দিতে পারেন। এই বস্তার মধ্যে আমি দেখুন বাগানে ঝাড় দেওয়া অংশগুলো সব ভরে ভরে রেখে দিই। এগুলো কিন্তু অর্ধেক ডিকম্পোস্ট হয়ে গেছে, এক বস্তা ছিল, এখান থেকে কিছুটা পরিমাণে আমি বের করে গ্রো ব্যাগের মধ্যে তলায় দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো কোনো গাছের শেকড়, ডাল পালা, পাতা সব কিছু। আর এর ফলে বেডটা খুব হালকাও হবে এবং একদম মানে কম্পোস্টযুক্ত মাটি হবে। এর ফলে যখন আলু গাছের শেকড় তলার দিকে চলে যাবে গ্রো ব্যাগের তলায়, তখন কিন্তু প্রয়োজনীয় প্রচুর পরিমাণে খাওয়ার কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এর ফলে খুব সুন্দর কিন্তু আলু হয়ে যাবে। তাই খুব বেশি কিন্তু পরিচর্যা বা সার খোল দেওয়ার প্রয়োজনই হবে না। দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামটাই আমি দিয়ে দিয়েছি এখানে ঝাড় দেওয়া অংশ। তারপর এখানে দিচ্ছি এটাও কিচেন কম্পোস্ট এবং ধানের যে তুষ বা খোসা আঁকড়া, সেইগুলোকে আমি মাখিয়ে একটা হালকা মিডিয়া করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর দেখুন এই গ্রো ব্যাগের মধ্যে সেই রিংয়ের মতোটা আমি এইভাবে বসিয়ে দিলাম, তার সাথে আর একটা ডালও লাগিয়ে দিলাম। দুটো গাছের মধ্যে যে চারাটা ভালো হবে তো থেকেই যাবে, আর কোনোটা যদি নষ্ট হয় কোনো ক্ষতি নেই, কিন্তু এইভাবে লাগালে কোনো অসুবিধা হয় না। আমি প্রতি বছরই এইভাবে কিন্তু বসাই। একবার আমি আলুর কিনে এনে জলে বসিয়ে চারা বানিয়েছিলাম, সেই চারা লাগিয়ে প্রচুর আলু পেয়েছিলাম। তারপর থেকে প্রতি বছর এইভাবে এই ডাল কাটিং করে সেই ডালগুলোকেই বসিয়ে দিই। তো দেখুন এইভাবে এই যে পুরো দেওয়ালের এক সাইডে যেখানে খুব ভালো রোদ লাগে না সেই জায়গাতেই ছিল আগে যে সিমেন্টের বস্তাটা, তো এখানে সেই গ্রো ব্যাগটাই রেখে দিলাম। এই একইভাবে আমি আরও কয়েকটা সিমেন্টের বস্তা এবং গ্রো ব্যাগের মধ্যে এই রাঙালু চাষ করব। দেখুন আলুগুলো কত সুন্দর পরিণত হয়েছে। কোনো রকম সার জল খুব একটা বেশি কিছুই আমি দিইনি। এইভাবে গ্রো ব্যাগের মধ্যে চারাগুলো এইভাবে বসিয়ে দিয়েছি দুটো গ্রো ব্যাগের মধ্যে। তারপর এই যে সিমেন্টের বস্তা যেটার মধ্যে ছিল রাঙালু এটা গাছটা, সেটার মধ্যে আবারও আমি বসিয়ে দেব। তো এই দেখুন আর একটা আলু পেয়ে গেলাম। এটা হচ্ছে আমার এই যে মিষ্টি কুমড়োর গাছ রয়েছে একটা প্লাস্টিক ক্রেটের মধ্যে, এইখানে এইখান থেকে আমি চারাটা জাস্ট ধরে তুললাম, গ্রো ব্যাগের মধ্যে লাগাবো। তো এখান থেকেও আলু পেয়ে গেলাম, আমি ভাবতে পারিনি যে এখান থেকেও আলু পাবো। তো দেখুন চলুন আরও কয়েকটা চারা তুলে নেব। দেখুন চারা খুঁজতে গিয়ে দেখলাম কত সুন্দর বড় বড় সাইজের আলু হয়ে গেছে। আর আরও কয়েকটা চারা আছে, কিন্তু চারাগুলো আমি হাত দিতেই উঠে চলে আসছে। আশা করছি মাটির তলাতে এর আলুগুলো রয়ে গেছে, কিন্তু খুব বেশি খোঁড়াখুঁড়ি করতে পারবো না, কেননা এই প্লাস্টিক ক্রেটের মধ্যে খুব সুন্দর একটা আমার মিষ্টি কুমড়োর গাছ হয়েছে। গাছটার অসাধারণ গ্রোথ এবং ফুল অর্থাৎ জালিও চলে এসছে।
আশা করছি এখান থেকে আমি খুব ভালো কুমড়ো পাবো। তাই খুব বেশি খোঁড়াখুড়ি না করে ওপর থেকে আমি এই চারাগুলো তুলে নিচ্ছি। একটু হাত দিয়ে দেখলাম এই দুটো তিনটের মতো আলু পেয়েছি, আর বাকি তলার দিকে খুব একটা দেখলাম না। থাক, চারাগুলো এখানেই হয়ে যাবে, আর আলু থাকলে সেই গাছ বেরিয়ে এখানেই আলু হতে থাকবে। আর সাথে দেখুন কুমড়ো গাছটা কিভাবে গ্রোথ নিয়েছে। তো এই যে আলু এবং চারাটা নিলাম, এগুলো আরও কয়েকটা বস্তা এবং গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে দেব। তো দেখলাম বিনা পরিশ্রমে যে আমরা এত সুন্দর আলু পাই, তো কেন না চাষ করব। তো এই বস্তাটা আমার ওই যে ঝাড় দেওয়া অংশগুলো ছিল তার উপরে কিছুটা হালকা মিডিয়াম মাটি দিয়ে দেখুন এইভাবে আমি আলু চারাগুলোকে বসিয়ে দিচ্ছি। দুটো তিনটে বসিয়ে দিলাম। এর ফলে গাছটা যখন বড় হবে এ কিন্তু প্রচুর খাবার পেয়ে যাবে নিজে থেকেই, কেননা এটা বাগানে ঝাড় দেওয়া অংশ ওয়েস্টেজগুলোর ওপরেই লাগালাম। তো এর ফলে সার ছাড়াই কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে আলু আপনারা চাষ করতে পারবেন। দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কত সুন্দর। এরপর দেখুন আমি অ্যালোভেরা এবং ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে দিচ্ছি, যাতে শেকড়গুলো খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে পারে, গাছগুলো ধরে নেয়, আর কোনো ফাঙ্গাস থাকলে যাতে নষ্ট হয়ে যায়। তো আপনারাও কিন্তু চাইলে একদম বিনা পরিশ্রমে এই এত সুন্দর একটা সবজি আপনারা চাষ করতে পারেন। আর রাঙা আলুর যে পুষ্টিগুণ সেটা তো আর বলার নয়, প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সমৃদ্ধ। এইরকমই আলু আপনারা বিনা পরিশ্রমেই ছাদ বাগানের মধ্যে চাষ করতে পারেন। যে সমস্ত জায়গাগুলো খুব বেশি রোদ লাগে না সেগুলো এমনি ফেলে না রেখে এইভাবে রাঙা আলু চাষ করুন।